দীর্ঘদিনের প্রতীক্ষার আজ অবসান ঘটল। গিয়েছিলাম আমরা একটা অনুষ্ঠানে, তো ওখানে অনুষ্ঠানটা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তার সঙ্গে ঝড়ও উঠেছিল, ঝড়ে গাছপালাও অনেক পড়ে গেছে। তো এখন বাড়িতে আসবো কী করে? তো অনুষ্ঠান তো সব গেল, মানে আর তো হলোই না। এবার বাড়ি আসবো কী করে? বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মাঝে কারেন্ট চলে গেল, তারপরে আবার কারেন্ট এলো। কিন্তু রাস্তায় এত জল জমেছে, নালিগুলো সব ভরে গেছে, রাস্তা দিয়ে হাঁটতেও ইচ্ছা করবে না, এত জল জমেছে যে টোটোও আসছে না, টোটো পাওয়াও গেল না। তো অনেকেই আমরা ছিলাম, তো জানি না কে কীভাবে যাবে, তবে অপেক্ষা করে আছি একটু যদি বৃষ্টিটা কমে। তারই মাঝখানে আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেল, মানে আমরা মিষ্টি খেলাম সবাই মিলে। তো বৃষ্টিটা হওয়াটা খুব দরকার ছিল, মানে এত গরম পড়েছে, শুধু অপেক্ষা করছিলাম কবে বৃষ্টিটা আসবে। তবে আজকে যে এরমভাবে মানে এত বৃষ্টি আসবে ভাবতে পারিনি। তবে দীর্ঘদিন পরে আজকে রাতটা একটু শান্তিতে ঘুমাতে পারবো, কী যে ভালো লাগছে কি বলবো, মানে বৃষ্টিটা হওয়ার জন্য। তবে বাড়িতে থাকলে বৃষ্টিটা যে হচ্ছে তার আনন্দটা উপভোগ করতে পারতাম। যেহেতু রাস্তায় আছি তাই জন্য আনন্দ লাগছে, কিন্তু চিন্তাটা বাড়িতে কখন পৌঁছাবো, এত জল পাড়িয়ে টোটো তো পাওয়াই যাবে না। তো এখন যে যার মতো চলে যাচ্ছে। এবার বিদ্যুৎও চমকাচ্ছে, তবে আবার কখন যে বৃষ্টি শুরু হয়ে যাবে জানি না। যাই হোক, হেঁটে হেঁটেই বাড়িতে পৌঁছে গেলাম। আর তারপরে এসে গা ধুলাম। আর রাস্তায় যা নোংরা জল পাড়িয়ে এসেছি, তাতে গা না ধুয়ে আমি থাকতে পারবো না। আর খিদেও পেয়ে গেছিলো, তখন ভাবলাম যে কী খাবো, আর হাতের সামনে ম্যাগিটা ছিল, ম্যাগিটাই করে খেয়ে নিলাম। তো খিদেটা তো মিটলো। এইবার একটু শোবো, মানে প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে আমার, তো ম্যাগিটা খেয়ে শোবো। আর চাও খেয়ে নিয়েছি, চা তো মা করেই গিয়েছিল, চাটাও খেয়ে নিয়েছি, কিন্তু মাথার যন্ত্রণাটা কিছুতেই কমছে না। শুলে পরে যদি একটু মাথার যন্ত্রণাটা কমে। তো যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিও। আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।